আজকে আমি যে ইলেকট্রিক ওভেনটা নিয়ে কথা বলবো সেটা রয়েছে মিয়াকোর মধ্যে 65 লিটারের একটা ইলেকট্রিক ওভেন। ইলেকট্রিক ওভেনের যে কাজ সেটা হচ্ছে সব রকমের বেকারির যাবতীয় যত আইটেম রয়েছে সব রকমের বেকারি আইটেম তৈরি করা, কেক, পিৎজা, বার্গার যত রকমের আইটেম আছে, আর গ্রিল বারবিকিউর জগতে যত আইটেম রয়েছে সব রকমের গ্রিল, বারবিকিউ, ফিশ গ্রিল, কাবাব এগুলো তৈরি করার মূল কাজটাই হচ্ছে ইলেকট্রিক ওভেন। 22 লিটার থেকে শুরু করে 100 লিটার পর্যন্ত কিন্তু আমাদের ইলেকট্রিক ওভেন রয়েছে। আমরা এখানে গ্রিল করতেছি বা কেক করতেছি বা কাবাব করতেছি, এখান থেকে যে মশলাটা বেয়ে পড়বে এই মশলাটা পড়তেছে হচ্ছে এই ট্রেটার মধ্যে। আমি এই ট্রেটা খুলে ওয়াশ করতে পারতেছি। আর এটা রয়েছে double glass door. Double glass ডোরের যে উপকারিতা আমরা বরাবরই বলি, টেম্পারেচারটা বের হয়ে যাবে না, খুব কম সময়ের মধ্যে আপনি খাবারটা তৈরি করতে পারবেন। আর এই ওয়াটার কালার করার কারণে এটা ক্লিয়ারলি দেখা যাবে। এখানে ছোট হলে আপনি 3টা মুরগি একসাথে দেওয়া যাবে, আর বড় হলে 2টা মুরগি একসাথে দেওয়া যাবে। এটার ভিতরে রয়েছে টোটালি আপনার হচ্ছে অ্যালুমিনিয়াম, যার কারণে হচ্ছে এই বডিটা নষ্ট হওয়ার কিছু নেই, নষ্ট হবে না। আর ভিতরে পাবেন হচ্ছে লাইটের সুবিধা, 25 ওয়াটের একটা বাল্ব, যেটা হচ্ছে ভিতর থেকে লাইট জ্বলবে, ক্লিয়ার দেখা যাবে। এছাড়া ফ্যানের সুবিধা আছে, ফ্যান চলবে, খাবারের উপরে যে জলসানো যে ভাবটা সে শুকিয়ে যাবে। এই ওভেনটার সাথে আপনারা পেয়ে যাবেন 5 বছরের কয়েল রিপ্লেস গ্যারান্টি। 5 বছরের মধ্যে যদি কয়েলটা নষ্ট হয়ে যায়, কয়েল পুড়ে যায়, অফিসিয়ালি 5 বছর কয়েল রিপ্লেস গ্যারান্টি, 10 বছর সার্ভিসের ওয়ারেন্টি রয়েছে। আসসালামু আলাইকুম, আমি আজকে Miyako Trade International পক্ষ থেকে চলে এসেছি ইলেকট্রিক ওভেন নিয়ে কথা বলার জন্য। আজকে আমি যে ইলেকট্রিক ওভেনটা নিয়ে কথা বলবো সেটা রয়েছে মিয়াকোর মধ্যে 65 লিটারের একটা ইলেকট্রিক ওভেন, একদম লেটেস্ট একটা ইলেকট্রিক ওভেন রয়েছে আজকে 65 লিটারের। ইলেকট্রিক ওভেন নিয়ে আসলে নতুন করে বলার কিছু নেই। ইলেকট্রিক ওভেনের যে কাজ সেটা হচ্ছে সব রকমের বেকারির যাবতীয় যত আইটেম রয়েছে সব রকমের বেকারি আইটেম তৈরি করা, কেক, পিৎজা, বার্গার যত রকমের আইটেম আছে, আর গ্রিল বারবিকিউর জগতে যত আইটেম রয়েছে সব রকমের grill, barbecue, fish grill, কাবাব এগুলো তৈরি করার মূল কাজটাই হচ্ছে ইলেকট্রিক ওভেনের। আর আজকে যে ওভেনটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে 65 লিটার, একদম লেটেস্ট একটা মডেল এবং নতুন একটা সাইজ আমাদের। আপনারা আমাদের মিয়াকোর যে ওভেনগুলো পেয়েছেন এর আগে 22 লিটার থেকে শুরু করে 100 লিটার পর্যন্ত কিন্তু আমাদের ইলেকট্রিক ওভেন রয়েছে। আজকে আমি রয়েছে 65 লিটার ওভেনটা আমি ডিসপ্লে করে রেখেছি এবং এই 65 লিটারটা নিয়ে কথা বলবো। প্রথমত এটার যে ডিজাইনটা মেনটেন করা হয়েছে, এর আগে আমাদের এই ডিজাইনের ওভেন ছিল 52 লিটারের, আপনারা দেখতেই পাচ্ছেন 52 লিটার কিন্তু এলপিনা যে মডেলটা সবচেয়ে হিট মডেল বলতে পারেন আপনারা আমাদের এই মডেলটা, আর ওইটাকেই ফলো করে সেম ডিজাইনের মধ্যে বড় সাইজ এনেছে 65 লিটার। এবার এটার মধ্যে 52 থেকে আপনি যে সিস্টেমটা বেশি পাবেন সেটা হচ্ছে কি, আমি একদম প্রথমে বলে দিচ্ছি ডাস্ট ট্রে সিস্টেমটা, যেটা এর আগে আমাদের মিয়াকোর অন্যান্য যে ওভেনগুলো ছিল ওই ওভেনগুলোতে এই ডাস্ট ট্রেটা ছিল না। এই ডাস্ট ট্রেটা হচ্ছে নিচে থাকবে, যেটা হচ্ছে গিয়ে আমরা এখানে গ্রিল করতেছি বা কেক করতেছি বা কাবাব করতেছি, এখান থেকে যে মশলাটা বেয়ে পড়বে এই মশলাটা পড়তেছে হচ্ছে এই ট্রেটার মধ্যে, আমি এই ট্রেটা খুলে ওয়াশ করতে পারতেছি। আর এই ট্রেটা না থাকলে আমরা যেটা করতাম, হাত ঢুকিয়ে পরিষ্কার করা লাগতো। এটা হচ্ছে একদম আপডেট সিস্টেমের মধ্যে আপনার 65 লিটারের। আর এটা রয়েছে double glass door. Double glass ডোরের যে উপকারিতা আমরা বরাবরই বলি, টেম্পারেচারটা বের হয়ে যাবে না, খুব কম সময়ের মধ্যে আপনি খাবারটা তৈরি করতে পারবেন। আর এই ওয়াটার কালার করার কারণে এটা ক্লিয়ারলি দেখা যাবে, আপনি বাইরে থেকে ক্লিয়ার এটা বুঝতে পারবেন যে কেকে কালার আসলো কিনা, কেকটা ফুললো কিনা, কেকটা প্রপারলি হয়ে গেল কিনা, গ্রিলটা প্রপারলি হয়ে গেল কিনা, আপনি বাইরে থেকে ক্লিয়ার দেখতে পারবেন। এখানে যে গ্রিলের স্টিকটা রয়েছে, এখানে ছোট হলে আপনি 3টা মুরগি একসাথে দেওয়া যাবে, আর বড় হলে 2টা মুরগি একসাথে দেওয়া যাবে। এটার ভিতরে রয়েছে হচ্ছে এসএস এর একটা জালি ট্রে পাচ্ছেন। আর এই ওভেনটাতেই আপনারা পাচ্ছেন হচ্ছে গিয়ে স্কোয়ারে বড়। এর আগে আমাদের যে ওভেনগুলা ছিল, সে ওভেনগুলা ছিল হচ্ছে গিয়ে আপনার লম্বাতে বড় অথবা পিছনের দিকে বড়, কিন্তু এই ওভেনটাই একমাত্র রয়েছে যেটা স্কোয়ারে বড়, যেটা পাশাপাশি যত জায়গা সামনে পিছনেও সেম জায়গা, যার কারণে আপনি এখানে 4 পাউন্ডের কেক বা 5 পাউন্ডের কেক পর্যন্ত একসাথে তুলতে পারবেন এই ওভেনটার মধ্যে। আর এই নন স্টিক বেকিং ট্রেটা রয়েছে, এখানে বিস্কিট, কেক, পিৎজা সবকিছুই এখানে তৈরি করতে পারবেন। দেখেন আপনি এটা কিন্তু স্কোয়ারে বড় এই ট্রেটাও। আর এটার ভিতরে রয়েছে টোটালি আপনার হচ্ছে অ্যালুমিনিয়াম, যার কারণে হচ্ছে এই বডিটা নষ্ট হওয়ার কিছু নেই, নষ্ট হবে না। আর ভিতরে পাবেন হচ্ছে লাইটের সুবিধা, 25 ওয়াটের একটা বাল্ব, যেটা হচ্ছে ভিতর থেকে লাইট জ্বলবে, ক্লিয়ার দেখা যাবে। এছাড়া ফ্যানের সুবিধা আছে, ফ্যান চলবে, আপনি বাইরে থেকে ক্লিয়ার বাতাস করবে, ভিতর থেকে খাবারের উপরে যে জলসানো যে ভাবটা সে শুকিয়ে যাবে। এখানে 4টা নবের কাজ রয়েছে। এটা রয়েছে ফ্যানের জন্য, আপনি চাইলে ফ্যানটা অফ রাখতে পারবেন, আবার চাইলে ফ্যানটা চালাতে পারবেন। টেম্পারেচার কত ডিগ্রি টেম্পারেচার সেট করবেন টেম্পারেচার সেটিং এর জন্য। এটা রয়েছে কয়েলের হিটিং এলিমেন্টটা সেট করার জন্য। এখানে দিলে উপরের দিকের হিট আসবে, এখানে দিলে নিচের দিকের হিট, আর এখানে দিলে উপরে নিচে একসাথে হিট করবে। এটা রয়েছে টাইম, আমরা যখন টাইমটা সেট করব তখনই ইন্ডিকেটর লাইটটা জ্বলবে এবং ওভেনটা অন হয়ে যাবে। আর এই ওভেনটার সাথে আপনারা পেয়ে যাবেন 5 বছরের কয়েল রিপ্লেস গ্যারান্টি। 5 বছরের মধ্যে যদি কয়েলটা নষ্ট হয়ে যায়, কয়েল পুড়ে যায়, অফিসিয়ালি 5 বছর কয়েল রিপ্লেস গ্যারান্টি, 10 বছর সার্ভিসের ওয়ারেন্টি রয়েছে। আর এটার সাথে পেয়ে যাবেন আপনারা হোম ডেলিভারি, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট রিসিভ করতে পারবেন, ডেলিভারি চার্জ যোগ হবে এরিয়া অনুযায়ী। আর ঢাকার বাইরে হলে 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকি যে টাকাটা থাকবে প্রোডাক্ট রিসিভ করে বাকি টাকা দিয়ে প্রোডাক্ট আপনি নিতে পারবেন ইনশাআল্লাহ। এই ওভেনটার আমি আজকে যে ডিসকাউন্ট প্রাইস রাখবো, ধামাকা প্রাইস, সেটা আপনাদেরকে বলে দিচ্ছি, মাত্র 14,500 টাকা হলেই এই 65 লিটারের অ্যালপিনা যে ডিজাইনটা, সুইজারল্যান্ড অ্যালপিনা ডিজাইনটা মেনটেন করা হয় সুইজারল্যান্ডের কোয়ালিটির মধ্যে এই অ্যালপিনা ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন ঢাকা বসুন্ধরা মার্কেট। আমাদের এই মার্কেটটা রয়েছে হচ্ছে ঢাকা বসুন্ধরা পান্থপথ 6 তলায়, এ ব্লক, দোকান নাম্বার 84, 85। আর এছাড়াও আমাদের ঢাকার মধ্যে আরো আউটলেট রয়েছে এবং ঢাকার বাইরেও আমাদের আরো আউটলেট রয়েছে। আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে, হোয়াটসঅ্যাপ, ইমো সবই আছে, যোগাযোগ করে আমাদের থেকে আপনারা এই ওভেনটা সংগ্রহ করতে পারেন ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্তই, আবারও কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।